الله وبركاته. إن الحمد لله، إن الحمد لله على وحده، والصلاة والسلام على من لا نبي بعده. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والليل إذا يغشى، والنهار إذا تجلى، وما خلق الذكر والأنثى، إن سعيكم لشتى. بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. سبحانك لا علم لنا إلا ما علمتنا، إنك أنت العليم الحكيم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. মুহতারাম হাজিরিন, অধ্যকার মোবারক দ্বীনি মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে এজাম, দূর দূরান্ত থেকে আগত দ্বীন দরদি মুসলমান ভাইরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, আজকে 2025 ইংরেজি সনের 18ই ফেব্রুয়ারি আপনাদের বেজবাড়ি আল আমিন জামে মসজিদ এবং যুব সমাজের উদ্যোগে কুমিল্লা সদর আজকের প্রথম বার্ষিক ওয়াজ দোয়ার মাহফিলে আমরা অংশগ্রহণ করতে পারলাম, এই জন্য শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। আজকের মোবারক মাহফিলে আপনাদের সামনে আমি পবিত্র কোরআনুল কারীমের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সূরা, সূরা আল-লাইল এর শুরুর দিকে কয়েকখানা আয়াত তেলাওয়াত করেছি। মহান রব্বুল আলামিন যদি তৌফিক দান করেন, তাহলে সংক্ষিপ্ত আকারে আমার তেলাওয়াতকৃত সূরাখানার সংক্ষিপ্ত ব্যাখ্যা আপনাদের সামনে পেশ করার আশাবাদী। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।
পবিত্র কোরআনুল কারীমের 114খানা সূরার মধ্যে গুরুত্বপূর্ণ একটি সূরা, সূরা আল-লাইল। এই সূরা পবিত্র কোরআনুল কারীমের সূরার সিরিয়ালে 92 নম্বর সিরিয়ালের সূরা। এই সূরার মধ্যে 21খানা আয়াত রয়েছে। সূরাটি মক্কায় অবতীর্ণ। মক্কায় যেসব সূরা নাজিল হয়েছে একদম ইসলামের প্রাথমিক যুগে, এর মধ্যে অন্যতম একটি সূরা হচ্ছে সূরা আল-লাইল। খুবই সংক্ষিপ্ত আকারে এই সূরার সারমর্ম আপনাদের সামনে পেশ করব ইনশাআল্লাহ। অত্যন্ত মনোযোগ সহকারে আমরা শুনব এই সূরার মধ্যে আল্লাহ আমাদেরকে কি মেসেজ দিয়েছেন, সেটাই আমরা শুনব এবং আমল করার চেষ্টা করব। এই সূরাটি আল্লাহ পাক রব্বুল আলামিন কয়েকটি কসমের মাধ্যমে, শপথের মাধ্যমে শুরু করেছেন। والليل إذا يغشى، والنهار إذا تجلى، وما خلق الذكر والأنثى। এই আয়াতগুলি হচ্ছে কসম। আল্লাহ এখানে তিনটি বস্তুর কসম খেয়েছেন। আল্লাহ আমাদেরকে কোনো কথা বিশ্বাস করানোর জন্য কসম খাওয়ার কোনো প্রয়োজন নেই। আল্লাহ যা বলবেন সবই সত্য, সবই বিশ্বাসযোগ্য। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের বিভিন্ন সূরায়, বিভিন্ন স্থানে তিনি কসম খেয়ে কথা বলেন। এর উদ্দেশ্য হচ্ছে, কসম খেয়ে সামনে যে কথাটি বলবেন সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহর সব কথাই গুরুত্বপূর্ণ, কিন্তু গুরুত্বর মধ্যে আরো বেশি গুরুত্বপূর্ণ এই কথাটা বলছেন, এই জন্য আল্লাহ কসম খেয়ে কথা বলছেন। এখানে আল্লাহ একাধারে কয়েকটি বস্তুর শপথ করেছেন। ওয়াল্লাইল ইযা ইয়াগশা, লাইল শব্দের অর্থ হচ্ছে রাত্রি। আজকের রাত্রিতে আমরা কোরআনের মাহফিলে অংশগ্রহণ করলাম। আল্লাহ রাত্রির শপথ করেছেন, আর একটা সূরার নামকরণ করেছেন আল-লাইল, রাত্রি, রজনী। والليل إذا يغشى والنهار إذا تجلى। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি শপথ করলাম রাত্রির, ওয়াল্লাইল ইযা ইয়াগশা, যখন রাত্রির অন্ধকার পৃথিবীকে আচ্ছন্ন করে ফেলে। ওয়াল্লাইল ইযা ইয়াগশা, গভীর রজনী, অন্ধকার রজনী, রাত্রির শপথ আমি করলাম। ওয়াল্লাইলি ইয়াগশা। আল্লাহ বলেন, আমি শপথ করলাম রাত্রির, ইযা ইয়াগশা, যখন রাত্রি পৃথিবীকে তার অন্ধকার দ্বারা ঢেকে ফেলে, অন্ধকার দ্বারা ছেয়ে ফেলে, আচ্ছন্ন করে ফেলে। ওয়াল্লাইলি ইযা ইয়াগশা ওয়ান নাহারি ইযা তাজাল্লা। এরপরে আল্লাহ বলছেন, আমি দিনের শপথ করলাম, ওয়ান নাহারি ইযা তাজাল্লা, যখন দিন পৃথিবীকে আলোকিত করে, ইযা তাজাল্লা, যখন দিন যখন আলোকিত হয়, উদ্ভাসিত হয়, পৃথিবীকে আলোকিত করে। ওয়াল্লাইলি ইযা ইয়াগশা। আল্লাহ বলেন, আমি রাত্রির শপথ করলাম, যে রাত্রি সারা পৃথিবীকে অন্ধকার দ্বারা ছেয়ে ফেলে, আচ্ছন্ন করে ফেলে। গভীর রজনী, অন্ধকারময় রজনীর শপথ আমি করলাম। ওয়ান নাহারি ইযা তাজাল্লা। আর আমি দিনের শপথ করলাম, যখন দিন পৃথিবীকে উদ্ভাসিত করে, পৃথিবীকে আলোকিত করে। দিন আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য এক বিশেষ নিয়ামত, রাত্রিও আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য বিশেষ নিয়ামত। দিনের বেলায় আমরা কর্মক্লান্ত হয়ে যাই, রাত্রির বেলাতে আমরা বিশ্রাম গ্রহণ করি। আল্লাহ বলেন, আমি রাত্রির শপথ করলাম আর দিনের শপথ করলাম। ওয়ামা খালাকায যাকারা ওয়াল উনসা। আর তার শপথ যিনি নর নারী সৃষ্টি করেছেন। ওয়ামা খালাকায যাকারা ওয়াল উনসা, যিনি নর নারী সৃষ্টি করেছেন তার শপথ। নর এবং নারী, দিন এবং রাত্রি, এই যে কয়েকটি বস্তুর শপথ আল্লাহ করলেন, প্রতিটা বস্তু একটা আরেকটার বিপরীত ধর্মী, প্রত্যেকটার প্রকৃতি বৈশিষ্ট্য আলাদা। রাত্রির বৈশিষ্ট্য একরকম, দিনের বৈশিষ্ট্য আরেক রকম, নারীর বৈশিষ্ট্য একরকম, পুরুষের বৈশিষ্ট্য আরেক রকম। ওয়ামা খালাকায যাকারা ওয়াল উনসা। আমরা মানুষেরা নারী পুরুষ, শুধু এটাই উদ্দেশ্য নয়। আল্লাহ আমাদেরকে এখানে বুঝাচ্ছেন, পৃথিবীর যাবতীয় সব বস্তুর মধ্যেই নর নারী রয়েছে। فسبحان الذي خلق الأزواج كلها مما تنبت الأرض ومن أنفسهم ومما لا يعلمون.
সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ বলেছেন, পৃথিবীর সব কিছু মধ্যে জোড়ায় জোড়ায় আল্লাহ সৃষ্টি করেছেন। فسبحان الذي خلق الأزواج كلها مما تنبت الأرض ومن أنفسهم। জমিন থেকে যা কিছু উদ্ভূত, যে সমস্ত উদ্ভিদ উৎপাদন হয় এবং মানুষের মধ্য থেকে, ومما لا يعلمون, আর তারা যা জানে না, এমন সব বস্তুর মধ্যে আল্লাহ জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন। প্রতিটা বস্তুর মধ্যে জোড়ায় জোড়ায় রয়েছে, নর নারী রয়েছে, পুরুষ বৈশিষ্ট্য, নারী বৈশিষ্ট্য। মানুষের মধ্যে যেমন আছে, প্রাণী জগতের মধ্যে আছে, উদ্ভিদ জগতের মধ্যে আছে, সব বস্তুর মধ্যে আমরা যা জানি না, ধীরে ধীরে বিজ্ঞানীরা জানার চেষ্টা করছে যে প্রতিটা বস্তুর মধ্যেই এরকম জোড়ায় জোড়ায় রয়েছে। আল্লাহ বলেন, ওয়ামা খালাকায যাকারা ওয়াল উনসা, আর আল্লাহ যা সৃষ্টি করেছেন নর এবং নারী, সেটারও শপথ। তাহলে আমরা দেখলাম যে বস্তুগুলার শপথ আল্লাহ করলেন, রাত্রির শপথ, দিনের শপথ, নর এবং নারীর শপথ, প্রতিটা বস্তু একটা একটার বিপরীত। এই কসমগুলা বলে সামনে যে আল্লাহ কথা বলছেন, এটা হচ্ছে জবাবের কসম। আল্লাহ কসমের জবাব দিচ্ছেন, ইন্না সায়াকুম লাশাত্তা। আল্লাহ বলেন, নিশ্চয় তোমাদের কর্ম প্রচেষ্টা, তোমাদের কর্ম প্রচেষ্টা লাশাত্তা মুখতালিফুন, প্রতিটা তোমাদের কর্ম প্রচেষ্টা ভিন্ন ভিন্ন, সবার কর্ম প্রচেষ্টা সমান নয়। যেমন দিন এবং রাত্রির মাঝে পার্থক্য, নর এবং নারীর মাঝে পার্থক্য, ঠিক তেমনি ভাবে তোমাদের কর্মগুলি, কর্মপদ্ধতি, কর্ম প্রচেষ্টা, ইন্না সায়াকুম লাশাত্তা, তোমাদের প্রতিটা কর্ম ভিন্ন ভিন্ন। কারো কর্ম ভালো, কারো কর্ম মন্দ। কেহ ঈমান আনে, কেহ কুফরি করে, কেহ ঈমানের পথে চলে, আর কেহ কুফরির পথে চলে। ইন্না সায়াকুম লাশাত্তা, তোমাদের কর্ম পদ্ধতি, তোমাদের কর্ম প্রচেষ্টা, তোমাদের সাই, তোমাদের দৌড়াদৌড়ি। আমরা সবাই দৌড়ছি, কেহ ভালোর দিকে দৌড়ছে, কেহ মন্দর দিকে দৌড়ছে। আমরা যে ওয়াজ মাহফিলে আসলাম, সেটাও আমরা একটা দৌড়ে আসলাম, চেষ্টা করে, কর্ম প্রচেষ্টা করে আমরা আসতে হয়েছে। কেহ ওয়াজ মাহফিলে এসে কোরআনের বয়ান শুনে, আর কেহ গানে গিয়ে নাচ দেখে। তাহলে প্রত্যেকেই কর্ম প্রচেষ্টা রয়েছে, কিন্তু সবার সমান নয়। আল্লাহ দিন এবং রাত্রি শপথ করলেন, নর নারীর শপথ করলেন, এরপরে বললেন, ইন্না সায়াকুম লাশাত্তা, তোমাদের কর্ম প্রচেষ্টা ভিন্ন ভিন্ন। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিম শরীফের মধ্যে ইরশাদ করেন, কুল্লুন নাসি ইয়াগদু ফাবাইউ নাফসাহু ফামুতিকুহা আও মুবিকুহা।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, প্রতিটা মানুষ সে নিজেকে ব্যবসার মধ্যে নিয়োজিত করার মাধ্যমে তার সকালটা শুরু করে। প্রতিটা মানুষই ব্যবসায়ী। আমরা সকাল থেকে উঠে যে যে কাজ করি, প্রতিটা কাজ ব্যবসা। রাসূল বলেন, প্রত্যেকটা মানুষ সকালে ঘুম থেকে উঠে এসে নিজেকে ব্যবসার মধ্যে নিয়োজিত করে। ব্যবসার পুঁজি কি? আমাদের অস্তিত্ব, আমাদের হায়াত, আমাদের প্রতিটা মুহূর্ত, আমাদের প্রতিটা সময়, এটা হচ্ছে ব্যবসার পুঁজি। এই ব্যবসার মাধ্যমে আমরা পৃথিবীতে যে যা কামাই করলাম, সেগুলো আমাদের সওদা। আমাদের সওদা আমরা অর্জন করলাম, আমাদের পুঁজি আমরা অর্জন করলাম। রাসূল বলেন, فبائع نفسه فمعتقها أو موبقها। এই ব্যবসার মাধ্যমে কেহ লাভবান হয়, সে নিজেকে মুক্ত করে, আজাদ করে, আল্লাহর শাস্তি থেকে, জাহান্নামের আগুন থেকে নিজেকে মুক্ত করে নিজের কর্মের মাধ্যমে, তার ব্যবসার মাধ্যমে। আও মুবিকুহা, অথবা কেহ নিজেকে ধ্বংস করে, ব্যবসার মাঝে লস খেয়ে যায়, তার মূল পুঁজি সহ সে শেষ হয়ে যায়, সে জাহান্নামে উপযোগী নিজেকে করে ফেলে। এজন্য আল্লাহ বলেন, ইন্না সায়াকুম লাশাত্তা, নিশ্চয় তোমাদের প্রত্যেকের কর্ম প্রচেষ্টা ভিন্ন ভিন্ন। এখন আল্লাহ দুই ধরনের কর্মের দুইটি চিত্র আমাদের সামনে পেশ করেছেন। فأما من أعطى واتقى وصدق بالحسنى فسنيسره لليسرى। ভালো কর্মের তিনটি উদাহরণ আল্লাহ আমাদের সামনে দিলেন। فأما من أعطى واتقى, যে ব্যক্তি দান খায়রাত করলো, ওয়াত্তাকা, তাকওয়া অবলম্বন করলো, আল্লাহকে ভয় করে তার জীবন যাপন করলো, আল্লাহর জবাবদিহিতাকে সামনে রেখে সে ভালো মন্দ যাচাই করে আল্লাহকে ভয় করে জীবন যাপন করলো, তা ওয়াত্তাকা ওয়া সাদ্দাকা বিল হুসনা, আর সবচাইতে যে ভালো জিনিস সেটাকে সে স্বীকৃতি দিল, সত্যায়ন করলো। পৃথিবীর সবচাইতে ভালো কথা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালিমাকে কি স্বীকৃতি দিল। পৃথিবীর মাঝে সবচাইতে উত্তম জীবন বিধান ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলামকে কে সত্যায়ন করলো, স্বীকৃতি দিল, আল্লাহকে স্বীকৃতি দিল, রাসূলকে স্বীকৃতি দিল, তাওহীদের স্বীকৃতি দিল, রাসূল রিসালাতের স্বীকৃতি দিল, আখিরাতের স্বীকৃতি দিল, কোরআনকে সত্যায়ন করলো, কোরআন সত্য বলে সে স্বীকৃতি দিল। فأما من أعطى واتقى وصدق بالحسنى فسنيسره لليسرى।
আল্লাহ বলেন, যে ব্যক্তি এই তিনটি কাজ করলো, তার জন্য ফাসানুয়াসসিরুহু লিল ইউসরা, তার জন্য আমি স্বস্তিদায়ক পরিণতির পথ আমি সুগম করে দেব। স্বস্তিদায়ক পরিণতি, আরামের জায়গা, সেটা হচ্ছে জান্নাত। জান্নাতে যাওয়ার জন্য জান্নাতের পথ আমি তার জন্য সহজ করে দেব। فأما من أعطى واتقى وصدق بالحسنى فسنيسره لليسرى। আল্লাহ যে বলেছেন, তোমাদের কর্ম প্রচেষ্টা ভিন্ন ভিন্ন, প্রথম উদাহরণ দিলেন ভালো কাজের। এরপরে বলেন, وأما من بخل واستغنى وكذب بالحسنى فسنيسره للعسرى। আর যে ব্যক্তি কৃপণতা করলো, সম্পদকে খুব বেশি ভালোবাসলো, আর সারা জীবন শুধু সম্পদ উপার্জন আর সম্পদ জমা করা, কৃপণতা করা, এটার মধ্যে তার জীবন ব্যয় করলো। وأما من بخل واستغنى, আর সে তাকওয়া অবলম্বন করে নাই, আল্লাহর প্রতি তার মুখাপেক্ষিতা নাই, নিজেকে খুব নির্ভীক, খুব বেপরোয়া ভাবলো, ওয়াস্তাগনা। যে ব্যক্তি তাকওয়া অবলম্বন করে, সে আল্লাহর প্রতি মুখাপেক্ষী থাকে, আল্লাহর ভয় রেখে জীবন যাপন করে। আর যে ব্যক্তি নিজেকে তাকওয়া অবলম্বন করে না, আল্লাহর ভয় যার অন্তরে নাই, সে হচ্ছে ওয়াস্তাগনা, সে হচ্ছে বেপরোয়া। বখিলি করলো, কৃপণতা করলো, সম্পদ জমার মধ্যেই সে জীবন ব্যয় করলো, আর নিজেকে বেপরোয়া মনে করলো, ওয়াস্তাগনা ওয়া কাযযাবা বিল হুসনা, আর সবচেয়ে ভালো জিনিসটাকে মিথ্যা প্রতিপন্ন করলো। পৃথিবীর সবচেয়ে ভালো জিনিস লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটাকে সে মিথ্যা প্রতিপন্ন করলো, কালিমা বিশ্বাস করলো না। রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সে প্রত্যাখ্যান করলো, মিথ্যা প্রতিপন্ন করলো। রাসূলের রিসালাতকে মিথ্যা প্রতিপন্ন করলো, কোরআনকে মিথ্যা প্রতিপন্ন করলো, তাওহীদকে মিথ্যা প্রতিপন্ন করলো, আখিরাতকে মিথ্যা প্রতিপন্ন করলো। ওয়া কাযযাবা বিল হুসনা, ভালো জিনিসকে সে মিথ্যা প্রতিপন্ন করলো। ফাসানুয়াসসিরুহু লিল উসরা, এর পরিণতি কি? আল্লাহ বলেন, আমি তার জন্য অস্বস্তিকর কঠিন পরিণতি পথ আমি তার জন্য সুগম করে দিব। অর্থাৎ সবচাইতে অস্বস্তিকর, সবচাইতে অশান্তির স্থান, সবচাইতে কঠিন শাস্তির স্থান জাহান্নাম। এই জাহান্নামে চলার পথ তার জন্য আমি সুগম করে দিব। প্রতিটা কাজের কাজ আল্লাহ বর্ণনা করলেন, এর পরিণতিও আল্লাহ বর্ণনা করলেন। ফাসানুয়াসসিরুহু লিল উসরা।
وأما من بخل واستغنى وكذب بالحسنى فسنيسره للعسرى। এর পরিণতি কি আল্লাহ বলছেন? وما يغني عنه ماله إذا تردى। সারা জীবন শুধু সম্পদ উপার্জনের জন্য তার জীবনটাকে ব্যয় করে দিবে, শুধু টাকা আর টাকা, টাকা উপার্জন। আল্লাহ বলেন, এর পরিণতি কি? وما يغني عنه ماله إذا تردى। তারাদ্দা মানে পতিত হওয়া। যখন তার পতন হবে, যখন তার মৃত্যু হবে, যখন সে জাহান্নামে নিক্ষেপিত হবে, إذا تردى। وما يغني عنه ماله إذا تردى। যখন সে ধ্বংসে পতিত হবে, যখন সে মৃত্যুমুখে পতিত হবে, যখন সে জাহান্নামে নিক্ষিপ্ত হবে, তখন তার ধন সম্পদ আর তার কোনো কাজে আসবে না। وما يغني عنه ماله إذا تردى। পরিণতি কি দাঁড়ালো? প্রতিটা মানুষ ব্যবসায়ী, সে বিজনেস করেছে তার জীবনের বিনিময়ে, বিজনেস করেছে তার হায়াতের বিনিময়ে, বিজনেস করেছে তার জীবনের সময়কে ব্যয় করে, সম্পদ ব্যয় করে, সম্পদ সে জমা করেছে, কৃপণতা করেছে, আল্লাহর হক, বান্দার হক সে আদায় করে নাই, আত্মীয় স্বজনের হক সে আদায় করে নাই। আল্লাহ বলেন, এই সম্পদ যে সে জমাইল, যখন সে মৃত্যু মুখে পতিত হবে, তখন তার কোনো সম্পদ আর কোনো কাজে আসবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, يتبع الميت ثلاثة، أهله وماله وعمله। মানুষ যখন মৃত্যুবরণ করে, মৃত্যুর পরে তাকে যখন দাফনের জন্য নিয়ে যাওয়া হয়, তখন তার সাথে সাথে তার পিছনে পিছনে তিনটি জিনিস যায়। أهله وماله وعمله, তার আত্মীয় স্বজন, পরিবার পরিজন, তার ধন সম্পদ এবং তার আমল। মৃত্যুর পরেও সম্পদ কিছু কাজে লাগে, দাফন কাফনে কাজে লাগে না? লাগে। কবর পর্যন্ত তিনটা জিনিস যায়। يرجع اثنان ويبقى واحد। দুটি জিনিস ফিরে আসে, একটি জিনিস বাকি থাকে। أهله وماله, তার আত্মীয় স্বজন, পরিবার পরিজন এবং মাল ফিরে আসে। ويبقى عمله, আর আমলটাই তার সাথে বাকি থাকি যায়। আল্লাহ বলেন, وما يغني عنه ماله إذا تردى। যখন সে ধ্বংসে পতিত হবে, তখন তার সম্পদ আর কোনো কাজে আসবে না। إن علينا للهدى। আল্লাহ বলেন, আমার দায়িত্ব হচ্ছে তোমাদেরকে হেদায়েতের পথ দেখিয়ে দেওয়া। إن علينا الهدى। আমার দায়িত্ব তোমাদেরকে সঠিক পথ দেখিয়ে দেওয়া। আল্লাহ আমাদেরকে সঠিক পথ দেখিয়ে দিয়েছেন রাসূলের মাধ্যমে, কোরআনের মাধ্যমে। وإن لنا للآخرة والأولى। আখিরাত এবং দুনিয়া আমার মালিকানায়, আমার কর্তৃত্বাধীন। দুনিয়ার ভালো চাও, আমার কাছে চাও, আখিরাতের কল্যাণ চাও, আমার কাছে চাও। وإن لنا للآخرة والأولى। দুনিয়ার মালিকানাও আমার, আখিরাতের মালিকানাও আমার। কিন্তু দুনিয়াতে আমি কিছু ছাড় দেই, দুনিয়াতে আমার নাফরমানি করো অথবা ফরমাবরদারি করো। فمن شاء فليؤمن ومن شاء فليكفر। যেহেতু এটা পরীক্ষার স্থল, এই জন্য আল্লাহ ছাড় দেন, যে ইচ্ছা ঈমান আনুক, যে ইচ্ছা বেঈমানি করুক, যে ইচ্ছা ভালো কাজ করুক, যে ইচ্ছা মন্দ কাজ করুক, দুনিয়াতে ছাড় রয়েছে, কিন্তু আখিরাতে আল্লাহ ছাড় দিবেন না। وإن لنا للآخرة والأولى। এখানে আল্লাহ আখিরাতের কথা আগে বলেছেন। আমরা বলি দুনিয়া আখিরাত, আল্লাহ বলেন আখিরাত এবং দুনিয়া, দুনিয়া থেকে আল্লাহর কাছে আখিরাতের মূল্য বেশি। এই জন্য আল্লাহ বলেছেন, بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى। তোমরা তো দুনিয়ার জীবনকে প্রাধান্য দেও, অথচ والآخرة خير وأبقى, আখিরাত হচ্ছে খায়ের, উত্তম এবং স্থায়ী। এখানে আল্লাহ বলছেন, وإن لنا للآخرة والأولى, আখিরাত এবং দুনিয়া আমার কর্তৃত্বাধীন, দুনিয়াও আমার, আখিরাতও আমার। আখিরাতে আমি যা ইচ্ছা সিদ্ধান্ত গ্রহণ করব, দুনিয়াতে আমি কিছু ছাড় দিয়ে রাখলাম, দুনিয়াতে, আখিরাতে আর কোনো ছাড় হবে না। فأنذرتكم نارا تلظى। অতএব আমি তোমাদেরকে সতর্ক করছি, نارا تلظى, শিখাময় আগুনের শাস্তির সতর্ক তোমাদেরকে আমি করছি। প্রজ্বলিত আগুন, نارا تلظى, প্রজ্বলিত আগুনের সতর্ক তোমাদেরকে আমি করে দিচ্ছি। فأنذرتكم نارا تلظى لا يصلاها إلا الأشقى الذي كذب وتولى। এই শিখাময় আগুনের শাস্তিতে প্রবেশ করবে কেবলমাত্র, لا يصلاها إلا الأشقى, কেবলমাত্র দুর্ভাগা, আশকা, হতভাগা, দুর্ভাগা যারা, তারাই এই জাহান্নামে লাজার মাঝে শিখাময় আগুনের শাস্তিতে তারাই প্রবেশ করবে। فأنذرتكم نارا تلظى لا يصلاها إلا الأشقى الذي كذب وتولى। আশকা কে? দুর্ভাগা কে? الذي كذب, যে ব্যক্তি মিথ্যা প্রতিপন্ন করলো রাসূলকে, মিথ্যা প্রতিপন্ন করলো কিতাবকে, وتولى, আর মুখ ফিরিয়ে নিল সত্য থেকে। মিথ্যা প্রতিপন্ন করলো রাসূলকে, মিথ্যা প্রতিপন্ন করলো কিতাবকে, আর সত্য থেকে মুখ ফিরিয়ে নিল, وتولى, ওয়াসায়ুজান্নাবুহাল আতকা। আল্লাহ বলেন, আমি এই লাজা জাহান্নাম থেকে, শিখাময় আগুনের শাস্তি জাহান্নাম থেকে নিরাপদ রাখবো, দূরে রাখবো। ওয়াসায়ুজান্নাবুহাল আতকা, যে ব্যক্তি সবচেয়ে বেশি পরহেজগার, সবচেয়ে বেশি যিনি আল্লাহকে ভয় করে জীবনযাপন করেছেন, তাকে আমি জাহান্নামের শাস্তি থেকে দূরে রাখবো। আল্লাযী ইউতি মালাহু ইয়াতাযাক্কা, যে ব্যক্তি তার সম্পদকে ব্যয় করে, ইয়াতাযাক্কা, পরিশুদ্ধতা অর্জন করার জন্য, তার সম্পদকে পরিশুদ্ধ করার জন্য, তার নিজের নফসকে পরিশুদ্ধ করার জন্য যে ব্যক্তি তার সম্পদ থেকে আল্লাহর রাস্তায় ব্যয় করে, বখিলি করে না। ওয়ামা লিআহাদিন ইনদাহু মিন নি'মাতিন তুজজা। আল্লাহর রাস্তায় যে দান করবে, এর একটা বিশেষ বৈশিষ্ট্য বলেছে। ওয়ামা লিআহাদিন ইনদাহু মিন নি'মাতিন তুজজা। তার প্রতি এমন কারো কোনো নিয়ামত নাই, এমন কোনো অনুগ্রহ নাই, যার প্রতিদান স্বরূপ সে দান করলো। দান করে মানুষ, কেহ যদি তাকে উপকার করে থাকে, এর বিনিময়ে সে উপকার করে, এটা এক ধরনের দান। অথবা এমন ব্যক্তিকে সে দান করে যে ভবিষ্যতে তার থেকে একটি প্রতিদান সে পাবে। আল্লাহ বলেন, এটা নয়, ইল্লা ইবতিগা ওয়াজহি রাব্বিহিল আলা, কেবলমাত্র মহান রবের সন্তুষ্টির জন্য সে দান করে। এই গুণ ছিল হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি যখন গোলামদেরকে, হযরত বিলালের মতো অন্যান্য অসহায় মুসলমান কাফিরের অধীনে নির্যাতনের শিকার, তাদেরকে যখন আজাদ করে দিতেন, মুক্ত করে দিতেন, ওনার পিতা আবু কুহাফা বলতেন, তুমি যখন গোলাম আজাদি করতেছো, একটু শক্তিশালী দেখে আজাদ করো, যেন ভবিষ্যতে তোমার কাজে লাগে। তখন তিনি বললেন, ইল্লা ইবতিগা ওয়াজহি রাব্বিহিল আলা, কেবলমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্যই আমি দান করি, আমি তাদের কোনো বিনিময় গ্রহণ করার জন্য নয়। আল্লাহ এর জবাবে বলছেন, ওয়ালা সাউফা ইয়ারদা, অচিরেই আমি তাকে এমন দান করব, এমন প্রতিদান দিব, ইয়ারদা, সে সন্তুষ্ট হয়ে যাবে। কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে, হযরত আবু বকর সিদ্দিক সহ এই গুণগুলা যারা গ্রহণ করবে, তাদেরকে আল্লাহ এমন প্রতিদান দিবেন, ওয়ালা সাউফা ইয়ারদা, অচিরেই আল্লাহ তাদেরকে এমন দান দিবেন, এমন সম্মানিত করবেন, এমন নিয়ামত দান করবেন, সে ব্যক্তি সন্তুষ্ট হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আমলের তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।